সুখী সংসার সবাই পছন্দ করে, এর জন্য মানুষ প্রচুর পরিশ্রম করে, কারণ দিন শেষে মানুষ যে যার বাড়িতে ফিরে এসে পরিবারের প্রত্যেক মানুষের খুশি দেখতে চায়। পরিবারের সবাই আনন্দে আছে দেখে তারও পরিশ্রমটা যেন সার্থক বলে মনে হয়। কিন্তু কোন সময় দেখবেন হঠাৎ করে মনে হয় যেন পরিবারের সব কিছুই ঠিকঠাক যাচ্ছে না। তখন আপনি এই 10টি বিষয় লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে আপনার সংসারে নজর লেগেছে। 1, দেখবেন ক্ষুদ্র ক্ষুদ্র কারণে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি লেগে যাচ্ছে। 2, হওয়া কোনো কাজ যেটা একদম হতে চলেছিল দেখবেন সেটা কিছুতেই হচ্ছে না। 3, দেখবেন হঠাৎ করে আপনি বিবাদে জড়িয়ে পড়েছেন। 4, বাচ্চারা বা বাড়ির বয়স্করা বারবার অসুস্থ হয়ে পড়ছে। 5, বাড়ির যে সমস্ত কাজ আপনি টাইমের মধ্যে করতেন সেগুলো দেখবেন টাইমের মধ্যে কিছুতেই হচ্ছে না। 6, যে বাচ্চা আপনার রীতিমতন পড়াশোনা করত সেই বাচ্চা দেখবেন পড়ায় অমনোযোগী এবং আপনার কথার অবাধ্য হয়ে উঠছে দিন দিন। 7, আপনার সচ্ছল সংসারে হঠাৎ করে দেখবেন অর্থের অভাব দেখা দেবে বেশ বড় রকমের। 8, শরীর মন সবসময় আনচান করবে, ছটফট করবে, আপনি মনকে কিছুতেই স্থির রাখতে পারবেন না, সব সময় মনে হবে যেন কিছু খারাপ ঘটতে চলেছে আপনার সংসারে। 9, ফুলের গাছ থাকলে দেখবেন ফুলগুলো শুকিয়ে যাচ্ছে। 10, ঘরে গৃহপালিত পশু বা পাখি থাকলে দেখবেন তারা ছটফট ছটফট করছে সমানে। তখনই বুঝে নেবেন যে আপনার সুখের সংসার কারু নজর লেগেছে। তবে এগুলো ক্ষণিকের, বেশি দিন টেকে না। তাই যে ঈশ্বরেরই ভক্ত হন না কেন তাকে দিনরাত স্মরণ করবেন এবং রীতিমতো বাড়িতে পূজা অর্চনা করবেন। দেখবেন আস্তে আস্তে সব কিছু স্বাভাবিক হয়ে যাচ্ছে, কারণ ঈশ্বর বিশ্বাসী যারা তাদের কখনো কেউ ক্ষতি করতে পারে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল বন্ধু। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।